একজন ব্যক্তি আল্লাহর কাছে যতগুলি দোয়া করে, যতগুলি ফরিয়াদ করে, মহান আল্লাহ তাআলা কোনো দোয়াটাই ফিরিয়ে দেন না, সবগুলো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এবার মনে প্রশ্ন আসতে পারে, আমি তো আল্লাহর কাছে অনেক কিছু দোয়া করি, দোয়া চাই, তাহলে কবুল হয় না কেন? প্রশ্ন আছে না নাই? আচ্ছা, আমাদের যে জিনিসগুলি প্রয়োজন, আমরা যে সকল বিষয়গুলি আল্লাহর কাছে দোয়া করি, মোনাজাত করি, এটা আমার জন্য কতটুকু প্রয়োজন, কতটুকু দরকারি, সেটা আমি ভালো জানি নাকি আল্লাহ ভালো জানেন? এই বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাস থাকতে হবে। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমাকে আপনি এই জিনিসটা দান করেন, আমাকে আপনি এই মুসিবতটা দূর করে দেন, আমার জন্য এই প্রয়োজনটা মিটিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, গোলাম আমার, তোমার দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করে নেই, তবে তিনটা পন্থার মাধ্যমে, তিনটা পদ্ধতির মাধ্যমে আমি আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেই। 1 নাম্বার পদ্ধতি হলো, বান্দা যে জিনিসটা আমি আল্লাহর কাছে চেয়েছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আমি আল্লাহ যদি মনে করি, আমি যদি দেখি বান্দার জন্য এই জিনিসটা ভালো হবে, মঙ্গলজনক হবে, আমি আল্লাহ আর দেরি করি না, সাথে সাথে আমার বান্দার প্রয়োজনটাকে মিটাইয়া দেই। সুবহানাল্লাহ। আবার 2 নাম্বার পন্থা হলো, 2 নাম্বার পদ্ধতি হলো, বান্দা আমি আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহর সাথে সাথে কবুল করি না, আমি আল্লাহ তাআলা এই দোয়াটা এমন ভাবে কবুল করে নেই, সাথে সাথে তার প্রয়োজনটা মিটিয়ে দেই না। আমি তো তার ভবিষ্যতের ব্যাপারে জানি, তার ভবিষ্যতের ব্যাপারে আমি আল্লাহর কাছে অবগত রয়েছি, এলেম রয়েছে, গায়েবের ইলম রয়েছে। আমার বান্দার জন্য ভবিষ্যতে অমুক দিন, অমুক সময়ে, অমুক তারিখে তার বড় একটা মুসিবত চলে আসার সম্ভাবনা রয়েছে, এমন একটা বিপদ আসার সম্ভাবনা রয়েছে, যেই বিপদটা বান্দার জন্য যদি হয়ে যায়, আমার গোলামটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমার গোলামটা সে বিপদের মধ্যে পড়ে যাবে। এই সময়ে এখনই আমি আল্লাহর কাছে যে দোয়াটা করে, এই দোয়াটা সাথে সাথে কবুল করি না, আমি আল্লাহ তাআলা জমা করে রেখে দেই। যখন কিছুদিন পরে তার জন্য মুসিবতটা চলে আসবে, এই দোয়ার বিনিময়ে তার মুসিবতটা আমি আল্লাহ তাআলা সরিয়ে দিব। সুবহান। দোয়া কবুলের 2 নম্বর পন্থা, প্রথমেই কবুল করবেন না, এটা জমিয়ে রাখবেন। আমাদের ভবিষ্যতের বিষয়ে আমরা জানি নাকি আল্লাহ জানেন? আল্লাহ জানেন। তো ভবিষ্যতে একটা মুসিবত, একটা বিপদ এই দোয়ার মাধ্যমে আল্লাহ কেটে দেন। সুবহানাল্লাহ।
আমাদের মনে দুঃখ থাকতে পারে, আহা কত কিছু আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাকে দেয় না, আল্লাহ বোধহয় আমাকে ভালোবাসে না। আপনার ধারণা ভুল, বরং আপনার চেয়ে আপনার রব আপনাকে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? আপনার রব আপনার চেয়ে বেশি ভালোবাসে। আপনার জীবনে যখন বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, কেউ আপনার পাশে থাকবে না। আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য পৃথিবীর মধ্যে কোনো মানুষ খুঁজে পাবেন না। ওই সময়টাতে নীরব নিশ্চিহ্ন সময়ে মহান আল্লাহ তাআলা বান্দার পাশে থেকে থেকে বান্দাকে শক্তি যোগায় দেয়, বান্দাকে তার শরীরের মধ্যে সামর্থ্য দান করে ফেলেন, ঠিক কিনা বলেন? আজকের দিনটাতে আপনার দোয়া কবুল করা হয় নাই, এই দোয়াটা আল্লাহ আপনার দোয়াটা কবুল করে রেখেছেন। কয়েকদিন পরে কিংবা কয়েক বছর পরে আপনার তাকদীরের মধ্যে এমন একটা বিপদ ছিল, মুসিবত ছিল, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা ওই বিপদটা কেটে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কবুল হয়েছে নাকি হয় নাই? হয়েছে। এখনই হয় নাই, যখন আপনার প্রয়োজন তখন আল্লাহ এটা মিটিয়ে দিবেন। আবার এটার ভিন্ন একটা প্রকার আছে। ভিন্ন প্রকার হলো এখনই এই সময়টাতে আপনি আল্লাহর কাছে যে দোয়াটা করতেছেন, যে জিনিসটা আল্লাহর কাছে আপনি চাইতেছেন, ওই জিনিসটা আপনার রব, আপনার আল্লাহ জানেন আপনার জন্য কতটুকু জরুরি। এমন বিষয় থাকতে পারে আপনার ভবিষ্যতের জন্য, আপনার ভবিষ্যতের এমন দিনটাতে অমুক সময় আপনার জন্য বড় একটা সাহায্য দরকার, বড় একটা রহমত দরকার, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ দরকার, আল্লাহর পক্ষ থেকে করুণা দরকার। আপনার এই মুহূর্তে যে জিনিসটা চাচ্ছেন, ভবিষ্যতের জিনিসটা হলো আপনার জন্য বেশি প্রয়োজন, আপনার জন্য সবচেয়ে ব্যাপক ওই জিনিসটা আপনার জন্য প্রয়োজন হয়ে যাবে। আজকের দিনে যে দোয়াটা আল্লাহর কাছে করেছেন, আজকের দিনে আল্লাহ তাআলা দিবেন না, ওই ভবিষ্যতে আপনার আসল সময়ে, আপনার প্রয়োজনের সময়ে আল্লাহ তাআলা আপনাকে এটা নসিব করে দিয়ে আপনার কপালটা খুলে দিবেন, ভাগ্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখনই আমার জন্য যে জিনিসটা আমি আল্লাহর কাছে চাচ্ছি, এই জিনিসটা আল্লাহ দেখতেছেন যে বান্দার জন্য এখন দিলে, এটা যদি আমি দিয়ে দেই তার যতখানি উপকার হবে, তার ফায়দা হবে, ভবিষ্যতে যদি দেই তাহলে তার জন্য আরো বেশি ফায়দা হবে। এই জন্য এখনই আপনার দোয়া কবুল করবেন না, এটা জমিয়ে রাখবেন, ভবিষ্যতে অমুক সময়ে অমুক দিনে আল্লাহ যেহেতু বান্দার ব্যাপারে জানেন, তার ভবিষ্যতের ব্যাপারে, ওই সঠিক সময়ে সঠিক জিনিসটা আল্লাহ পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই হলো দোয়ার 2 নাম্বার পন্থা, 2 নাম্বার পদ্ধতি। প্রথম পদ্ধতি ছিল সাথে সাথে কবুল করবেন যদি এটা আপনার জন্য মঙ্গলজনক হয়। দ্বিতীয় পন্থা হলো, দ্বিতীয় পদ্ধতি হলো একই সাথে দিবেন না, তাৎক্ষণিক দিবেন না, এটা ভবিষ্যতে সঠিক সময়ে আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। 3 নাম্বার পন্থা রয়েছে, 3 নম্বর পন্থা হলো, আপনার দোয়া প্রথমত কবুল করাও হবে না, সাথে সাথে দ্বিতীয়ত ভবিষ্যতেও দেওয়া হবে না। আপনার রব, আপনার মালিক, আপনার প্রতিপালক এটাকে জমিয়ে রাখবেন। যখন হাশরের মাঠে কিয়ামত দিবসে ভয়াবহ সময় চলে আসবে, ভয়াবহ সময় উপস্থিত হয়ে যাবে, একেবারে নবী আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে এসেছিল, সমস্ত মানুষ একই সাথে দাঁড়াবে, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাবে। তখন আজকের যে 15 কোটি কিলোমিটার দূরে সূর্যটা অবস্থান করছে, সেই সূর্যটা তখন মাথার এক হাত উপরে চলে আসবে। ঠিক না বলেন? আল্লাহু আকবার। ওই সময় মানুষ দিশেহারা হয়ে যাবে। কোরআন বলছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামত দিবস হলো এমন একটা দিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, একজন ভাই থেকে আরেকজন ভাই পালিয়ে যাবে, ওয়া উম্মিহি, সন্তান থেকে মা পালিয়ে যাবে, ওয়া আবিহি, সন্তানকে দেখার পরে বাবা পালিয়ে যাবে, দৌড় দিয়ে চলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। তখন সাথে সাথে একজন তার বন্ধু যারা ছিল, পৃথিবীর মধ্যে এমন বন্ধু ছিল যে বন্ধুকে ছাড়া সে কোথাও ঘুরতে যেত না, ট্রাভেলিং করতো না, যেই বন্ধুকে ছাড়া একটা চা খাইতো না, কফি খাইতো না, এমন বন্ধু, বেস্ট ফ্রেন্ড যারা ছিল, ক্লোজ বন্ধু যারা ছিল, একজন থেকে আরেকজন পালিয়ে যাবে এবং সন্তান থেকে বাবা পালিয়ে যাবে, বাবাকে দেখে সন্তান পালিয়ে যাবে। এমন একটা ভয়াবহ দিন কিয়ামতের দিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই দিনে যেই মানুষটা এমন পর্যায়ে চলে যাবে, মানুষের মধ্যে ধরেন সে জান্নাতে যাওয়ার জন্য তার একটি মাত্র নেকি দরকার। কয়টি নেকি? একটি মাত্র নেকি দরকার। মিজানের পাল্লা ধরা হবে, মিজানের ডান পাল্লায় থাকবে তার নেক আমল, বাম পাল্লায় থাকবে তার বদ আমল। ডান পাল্লাটা এমন হালকা পরিমাণে হালকা হয়েছে, একটুর জন্য হালকা হয়ে গিয়েছে, বাম পাল্লাটা একটুর জন্য ভারী হয়ে গিয়েছে। একটি মাত্র নেকি যদি সে নিয়ে আসে তাহলে তার জন্য সমান সমান হয়ে যাবে, আল্লাহর জান্নাতে যেতে পারবে। ওই একটি নেকির জন্য সে দৌড়াতে থাকবে, আমার বাবা কোথায়, আমার মা কোথায়, আমার ভাই কোথায়, আমার বোন কোথায়, তাদেরকে খোঁজার জন্য, অনুসন্ধান করার জন্য হাসরের মাঠে দৌড় শুরু করবে। আল্লাহু আকবার।
এমন ভাবে দৌড়তে থাকবে, তাকে দেখার সাথে সাথে বাবা পালিয়ে যাবে, বলবে, না না, আমার সন্তান বলতে কেউ ছিল না। মা দেখার সাথে সাথে পালিয়ে যাবে, না না, আমার সন্তান বলতে কেউ ছিল না। ভাই দেখার সাথে পালিয়ে যাবে, আমার ভাই বলতে কেউ ছিল না। মুফাসসিরগণ বলছেন, এমন পরিস্থিতি কেমন, কি জন্য হবে? এই জন্যই হবে, মানুষ তখন নিমক হারাম হবে, বিষয়টা এমন নয়। মানুষ নিজের জন্য ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, নিজের জন্য এত চিন্তিত হয়ে যাবে। তার সন্তানকে, তার বাবাকে, মাকে, এই বিষয়গুলি মাথায় আসার জন্য তখন এই মুহূর্ত থাকবে না। ঠিক কিনা বলেন? তার নিজের জান নিয়ে এত ব্যস্ত থাকবে, ইয়া নাফসি নাফসি করবে, তার সন্তানকে, বাবাকে, মেয়েকে, এগুলো চিন্তা করার জন্য সেই অবস্থা থাকবে না। এখনই দেখেন না, যখন সময় বিরাট আকৃতির ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময়ে বাবা কোথায়, মা কোথায়, এগুলো আগে দেখে নাকি নিজের জান বাঁচাও? নিজের জান বাঁচাও। এটা হলো একটা সিম্বল। পৃথিবীতে ভূমিকম্প হলে বন্যা প্রবণ এলাকার মধ্যে দেখবেন কেমনে নিজে বাঁচা যায় সেই চিন্তা, আরেকজনের চিন্তা করার সে সুযোগ থাকে না। এই যদি হয় দুনিয়ার অবস্থা, কিয়ামত দিবসে কেমন পরিস্থিতি হবে? সম্মানিত হাজিরিন, ওই ভয়াবহ দিনটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বান্দাকে ডেকে ডেকে বলবেন, গোলাম আমার, বান্দা আমার, যাও যাও, তোমার জন্য আমি আল্লাহ তাআলা প্রয়োজনটা মিটিয়ে দিলাম। আজকের ভয়াবহ দিনটাতে আমি আল্লাহ তোমাকে বিপদে ফেলে দিব না, তোমাকে মুসিবতের মধ্যে ফেলে দিব না। যাও যাও, আমি আল্লাহর বিশাল আকৃতির জান্নাতে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। ওই সময় বান্দা প্রশ্ন করবে, ওগো আল্লাহ, how is possible, এটা কেমনে সম্ভব? আমি এত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারতেছি, এটা কিভাবে সম্ভব? আমার তো এত কিছু আমল নাই, এত কিছু নেক কাজ আমি করি নাই। আল্লাহ তাআলা তখন ডেকে ডেকে বলবেন, গোলাম আমার শোনো, পৃথিবীর মধ্যে তুমি বেশি করে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, মোনাজাত করেছিলাম, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, ওগো আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, আমার জন্য এটা দান করো, আমার জন্য এটা দান করো। আমি আল্লাহ তোমাকে এটা দেই নাই, ওইটা দেই নাই, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তোমার দোয়া কবুলের মাধ্যমে ওই জিনিসগুলা দেই নাই। আমি জানতাম হাশরের ময়দানে কিয়ামতের দিনে তুমি বান্দা বিপদের মধ্যে পড়ে যাইবা, তোমাকে সাহায্য করার মতো কেউ থাকবে না। আজকের দিনটাতে তোমার পৃথিবীর দোয়াটা জমিয়ে রেখেছি, ওই দোয়াগুলির বিনিময়ে তোমার রাস্তাটা সহজ করে দিলাম, যাও যাও জান্নাতে চলে যাও। সুবহান।
এই হচ্ছে তিনটা পন্থা। তাহলে দোয়া বেশি করলে লাভ নাকি লস? লাভ। দোয়া করলে এই হচ্ছে লাভ। এখনই যদি আমি কিছু না পাই, বোঝা যাবে আল্লাহ আমাকে সামনে কিছু একটা দিবেন। যদি সেটাও না হয়, হাসরের মাঠে দিবেন। এবার চিন্তা করেন, দুনিয়ার জীবনের, পার্থিব জীবনের যতগুলি বিপদ আছে, মুসিবত আছে, সেগুলোকে এক পাল্লায় রাখলে হাসরের মাঠের বিপদের সমান হবে? হাসরের মাঠের কিয়ামতের দিনের মুসিবতের সমান দুনিয়ার মুসিবতগুলো হবে? হবে না তো। হাসরের মাঠে আপনার জন্য সবচেয়ে সাহায্যের প্রয়োজন হবে আল্লাহর সাহায্য। ওই সময়টাতে আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জমিনে যারা বেশি বেশি দোয়া করতেছে তাদেরকে যদি আমি আল্লাহ কিছু দেই, আবার কিছু দোয়া যদি তাদেরকে কবুল না করি, এগুলো যদি জমিয়ে রাখি, হাসরের মাঠে কিয়ামত দিবসে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে সেই দোয়াগুলি আমি আল্লাহ তাআলা যেগুলো জমিয়ে রেখেছিলাম, বান্দাকে তার ফজিলত দিয়ে দোয়াগুলির বিনিময়ে দান করে তাকে জান্নাতে পৌঁছিয়ে দিব। সুবহানাল্লাহ। তখন বান্দা হেসে হেসে বলবে, খুশি হয়ে বলবে, আবেগ প্রবণ হয়ে বলবে, ওগো আল্লাহ, আমার সমস্ত দোয়াগুলি, আমার সব দোয়াগুলি যদি আপনি জমা রাখতেন তাহলে তো আমি আরো আগে জান্নাতে চলে যেতাম। সুবহানাল্লাহ। আমার দোয়া কি জন্য কবুল করছেন দুনিয়াতে? দুনিয়াতে মাত্র কয়েক বছর ছিলাম, আমার এত কিছু জিনিসের প্রয়োজন ছিল না। ওই দোয়াগুলিও যদি জমা রাখতেন তাহলে আজকের দিনে আমি আরো আগে জান্নাতে যেতাম। সুবহানাল্লাহ। এই হচ্ছে মুমিন বান্দাদের বৈশিষ্ট্য। তাহলে মুমিন বান্দা কখনো হতাশ হবে না, মুমিন বান্দা কখনো নিরাশ হবে না। আল্লাহ তাআলা যেই অবস্থায় রেখেছেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তৌফিক দেন। সম্মানিত হাজিরিন, এবার আসেন সূরা আর-রুমের 54 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী, তিনি হচ্ছেন তোমাদের রব, তিনি হচ্ছেন তোমাদের আল্লাহ। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে বানিয়েছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের মালিককে, এই কথাই আল্লাহ বলেছেন, তোমাদের মালিক যিনি, তোমাদের সৃষ্টিকর্তা যিনি, তিনি তোমাদেরকে কেমন করে বানিয়েছেন শোনো শোনো। খালাকাকুম মিন দুফিন, তিনি তোমাদেরকে দুর্বল অবস্থায়, তোমাদেরকে একবারে নিঃস্ব অবস্থায় পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? মিন দুফিন, দুফিন মানে হচ্ছে দুর্বল।
আমরা যখন পৃথিবীতে জন্মেছি, আমাদের কোনো শক্তি ছিল না, একেবারে ছোট ছিলাম, আমরা কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। মায়ের কোলের মধ্যে প্রস্রাব করে দিতাম, পায়খানা করে দিতাম, কোনো হোশ বুদ্ধি আমাদের ছিল না। আমরা একেবারে দুর্বল অবস্থায় পৃথিবীর মধ্যে এসেছি। একথাই আল্লাহ বলেছেন, মানুষের জীবনের মধ্যে স্টেজ হলো, মানুষের জীবনের মধ্যে ধাপ হলো তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা ধাপ। এক নম্বর ধাপ হলো খালাকাকুম মিন দুফিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুর্বল অবস্থায় বানিয়েছি, দুর্বল অবস্থায় পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। তারপরে শোনেন আল্লাহ বলছেন, সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া, এই পৃথিবীর মধ্যে দুর্বল বানানোর পরে আস্তে আস্তে করে তার হায়াত বেড়েছে, আস্তে আস্তে করে তার জীবন বেড়েছে, আস্তে আস্তে করে দিনগুলি পালিয়ে যাচ্ছে। সে দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় যৌবন বয়সে সে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ, যৌবন বয়সে চলে গেছে। এই হলো তার জীবনের দ্বিতীয় ধাপ। প্রথমত আল্লাহ দুর্বল করে বানিয়েছেন, সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া, তারপরে শক্তিশালী অবস্থায় আল্লাহ তাআলা কনভার্ট রূপান্তর করে দিলেন। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওই যৌবন বয়সে মানুষগুলি বেশি বেশি করে শক্তি তার শরীরের মধ্যে থাকে, কর্ম টর্ম করে পরিবারকে চালানোর জন্য, মা বাবাকে ভালো রাখার জন্য বিভিন্ন কষ্টের কাজ করতে থাকে, রিজিকের অনুসন্ধানের জন্য কতই না কষ্ট করে। আমি আল্লাহ তার শরীরের মধ্যে শক্তি দান করেছি, আমি আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি। দেশের গণ্ডি পাড়িয়ে প্রবাসের জমিনে চলে যায়, রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিকে শক্ত করে, পরিবারকে ভালো রাখার জন্য কতই না কষ্ট করে। প্রথমে তো এই সামর্থ্য ছিল না, দুনিয়াতে যখন এসেছিল আমি আল্লাহ একেবারে দুর্বল অবস্থায়, নিঃস্ব অবস্থায় পাঠিয়েছিলাম, ঠিক কিনা? এই অবস্থা থেকে পরিবর্তন করে করে সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া, যৌবন বয়সে, শক্তিশালী বয়সে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন কে? এবার আল্লাহ বলেন, মানুষের জীবনে দুই নম্বর ধাপ সে পাড়ি দিয়ে দিল। যৌবন বয়সটা ধীরে ধীরে ধীর গতিতে শেষ হয়ে যাচ্ছে, সমাপ্ত হয়ে যাচ্ছে। যৌবন বয়সটা পাড়ি দেওয়ার পরে আল্লাহ বলেন, সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। এবার আমি আল্লাহ তাআলা তার যৌবনটাকে নিমিষেই শেষ করে দিচ্ছি। ধীরে ধীরে যত সময় যাচ্ছে যৌবনটা ফুরিয়ে যাচ্ছে, শক্তিশালী বয়সটা ফুরিয়ে যাচ্ছে। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুফাও ওয়া শাইবা, শক্তিশালী বয়স, যৌবন বয়স পার করার পরে আবার দুর্বল অবস্থায়, আবার একেবারে নিঃস্ব অবস্থায়, দুর্বল অবস্থায়, বার্ধক্যের বয়সে আমি আল্লাহ তাআলা একজন মানুষকে তার জীবনে পৌঁছে দেই। সুবহানাল্লাহ। এই হলো মানুষের জীবনের তিনটা ধাপ। প্রথমে আল্লাহ বানিয়েছেন দুর্বল অবস্থায়, তারপরে পৌঁছালেন যৌবন বয়সে, শক্তিশালী বয়স, তারপরে মিন বাদি দুফিন কুওয়াহ ওয়া শাইবা, তারপরে শাইবুন মানে হচ্ছে বৃদ্ধ, বুড়া মানুষ। শাইবুন মানে কি? বুড়া মানুষ। যৌবন বয়স থেকে আবার বুড়া মানুষ সে হয়ে যায়। এই যে আজকের সামনের কাতারের মুরব্বী বাবা যারা আছেন, এক সময় তারা এই ছোট বাচ্চাদের মতো শিশু ছিলেন, তারপরে আমাদের মতো বয়সে শক্তিশালী বয়স, যৌবন বয়স তাদের ছিল। আজকের সময়ে তারা আবার সেই আগের মতো দুর্বল বয়সে, আবার সেই বার্ধক্যের বয়সে পৌঁছে গেছেন। এটা হচ্ছে, এই ধারাবাহিকতা হচ্ছে প্রতিটা মানুষের জীবনে, যারা হায়াতে বেঁচে থাকে। যারা মারা যায়, যাদের মৃত্যু হয়ে যায়, এটা তো ভিন্ন কথা, আল্লাহর ফয়সালায় হয়। কিন্তু স্বাভাবিক গতিতে মানুষের জীবনে ধাপ কয়টা? তিনটা ধাপ। প্রথমে আল্লাহ দুর্বল বানান, তারপরে শক্তিশালী বয়সে বানান, তারপরে আবার বৃদ্ধ বয়সে, তারপরে আবার সেই আগের মতো ছোটবেলায় যখন দুর্বল ছিল, কোনো কিছুর শক্তি থাকতো না, বৃদ্ধ বয়সে গিয়ে আবার সেই অবস্থা ফিরে আসে। সম্মানিত হাজিরিন, এবার আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা। এই যে পরিবর্তনটা, এই যে সৃষ্টির পরিবর্তনটা, এটা আমি আল্লাহ তাআলা করে দেই। আমি আল্লাহ তাআলার কাছে সেই জ্ঞান রয়েছে, সেই ক্ষমতা রয়েছে। ওয়া হুয়াল আলিমুল কদির। আমি আল্লাহ হলাম সবচেয়ে জ্ঞানী এবং সমস্ত কিছুর ক্ষমতাবান একমাত্র কে? এবার আল্লাহ বলেন, ওই যে বৃদ্ধ বয়সে চলে গিয়েছো, আরো 100 বছর বাঁচবা নাকি মরে যাইবা? মরে যাইবা। মরে যাওয়ার পরে হাসরের মাঠে সবাইকে দাঁড়িয়ে যেতে হবে। সেই দিনটাতে মানুষ দাঁড়িয়ে কি বলবে, সেই কথাগুলি কোরআনে আছে না নাই? আল্লাহ রেখে দিছেন। আল্লাহ বলেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউকসিমুল মুজরিমুন মা লাবিসু গায়রা সাআহ। এই পৃথিবীর মধ্যে যে সকল মানুষকে আল্লাহ হায়াত দান করেছেন, হায়াতের জিন্দেগি পাওয়ার পরে যারা আল্লাহর কথা শোনে নাই, আল্লাহর কথা মেনে চলে নাই, পাপী হয়ে গিয়েছে, নাফরমান হয়ে গিয়েছে, গুনাহের কাজ করতে গিয়ে নাফরমান বান্দা হয়ে গিয়েছে, হাশরের ময়দানে আল্লাহ তাআলা সবাইকে প্রশ্ন করবেন, আমার বান্দা, তোমরা বলো তো, পৃথিবীর মধ্যে কতটা বছর তোমরা পার করে আসছো? প্রশ্ন করবেন কে?
আল্লাহ প্রশ্ন করবেন, তোমরা পৃথিবীর জমিনে কতদিন ছিলা দেখি বলো তো? ওয়ায়াউমা তাকুমুস সাআ, কিয়ামতের দিনে, কিয়ামত দিবসে এই কথাটি বলা হবে, তোমরা এই পৃথিবীর জমিনে কতদিন ছিলা? মানুষগুলি ডেকে ডেকে বলবে, ইউকসিমুল মুজরিমুন, ওই নাফরমান বান্দাগুলি কসম করে বলবে, শপথ করে বলবে, ওগো আল্লাহ, আমরা আপনার শপথ করে বলি, মা লাবিসু গায়রা সাআ, আমরা তো পৃথিবীতে একটি ঘন্টাও ছিলাম না, মনে হয় আধা ঘন্টা সময় পৃথিবীতে ছিলাম। নাউজুবিল্লাহ। পুরো পৃথিবী সারাটা জীবন 60 বছর, 80 বছর, 100 বছর হায়াত পাইছে, অথচ কিয়ামতের দিনে আল্লাহ যখন বলতেছেন তোমরা দুনিয়াতে কতদিন ছিলা, সে বলবে তখন মা লাবিসু গায়রা সাআ, আমাদের মনে হচ্ছে আমরা মাত্র 1 ঘন্টা সময় ছিলাম, অথবা 1 ঘন্টা সময়ের চেয়ে আরো বেশি কম ছিলাম। আমাদের সারাটা জীবন, সারাটা জিন্দেগির মধ্যে আমরা যদি হিসেব নিকেশ করি, সারাটা জীবনের হিসেব মিলিয়ে আজকের জুমার যে সময়টা মাত্র আধা ঘন্টা, 1 ঘন্টা সময়, সারা জীবনের তুলনায় জুমার সময়টা একটা মুহূর্ত না এটা? সে তখন বলবে, আমাদের তো মনে হচ্ছে আমরা পৃথিবীতে একটি মাত্র মুহূর্ত ছিলাম, সমস্ত কিছু ভুলে যাবে। অথচ সারাটা জীবন সে আল্লাহর কথা শোনে নাই, আল্লাহকে মেনে চলে নাই, নামাজ বন্দেগি করে নাই, আল্লাহর গোলামি করে নাই, এত নাফরমানি করছে, কিন্তু হাশরের মাঠে গিয়ে বলবে আমরা মাত্র একটা মুহূর্ত ছিলাম, 1 ঘন্টা সময়ের মতো আমরা দুনিয়াতে ছিলাম। তখন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কাযালিকা ইউফাকুন, এই বান্দাগুলির অবস্থা হলো এমন, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। সত্য কথা যখন বলবে, সত্য জিনিসটা তাদের মাথার মধ্যে থাকবে না। পৃথিবীর মধ্যে কি করেছিল না করেছিল সমস্ত কিছু নিমিষেই তারা ভুলে যাবে। তারা সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহর সাথে এই জবাবটা দিয়ে দিবে। এবার আল্লাহ তাআলা প্রশ্ন করবেন ভালো মানুষদেরকে, জ্ঞানী মানুষদেরকে,
وقال الذين أوتوا العلم والإيمان لقد لبثتم في كتاب الله إلى يوم البعث।
আল্লাহর নেককার বান্দাগুলি তখন ডেকে ডেকে বলবে, তোমরা কি দুনিয়াতে থাকতে আল্লাহর উপর ঈমান আনো নাই? আমরা তো আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহর কথাগুলি মেনে চলেছি, আমরা তো দুনিয়ার জীবনটাকে কাজে লাগিয়েছি। তোমরা কি আল্লাহর কালাম পড়ো নাই? তোমরা কি দ্বীনের কথা শোনো নাই? আল্লাহকে মেনে চলো নাই? তোমরা এমন বক্তব্য কি জন্য দিচ্ছ? আজকের দিনটাতে আমরা তো আল্লাহর কাছে ফিরে এসেছি, এই কথাগুলি কোরআনের মধ্যে ছিল নাকি ছিল না?